যেগুলোকে খাবার দেওয়া শুরু হয়ে গেছে, দেখেন মাশাআল্লাহ সব একদম ফুল মুডে খাচ্ছে। এই নিচের জোড়াটা দেখছেন, এক সর্বোচ্চ দশ মিনিটও লাগেনি আমি ভিডিও করতেছি, এর মধ্যে জোড়া, এই দেখেন তিনটা একসাথে খাইতেছে, জোড়া লাগে গেছে। এটা একটু জোড়া লাগতে সময় লাগবে, সিঙ্গেল এটা, এটা সেল হয়ে গেছে। এই দেখেন খাচ্ছে জোড়াটা, এই যে ওরে আল্লাহ, ছি ছি, এখনই উড়ে যেত। এই দেখেন জোড়াটা খাইতেছে, এই দেখেন জোড়াটা খাইতেছে। আপনারাই বিবেচনা করে দেখতে পারেন যে ভালো জিনিস নিবেন নাকি হাট বাজারের দামে ধোকা খেয়ে বোকা হয়ে যাবেন। দেখেন মাশাআল্লাহ, চিকন ডাকের ককা, আলহামদুলিল্লাহ। সেই রাগী, অল্প দিনে আশা করি ডিম দিবে, ঠিক আছে। ভয় পাইতেছে, নাহলে এগুলো যে পরিমাণ ডাক, এগুলো একটু কয়েকদিন হয়েছে তো আলহামদুলিল্লাহ খুব ভালো ডাকে মাশাআল্লাহ। একজোড়া লাহোরির বাচ্চা, কালোটা মেল হবে আমার যতটুকু ধারণা, এটা ফিমেল। হ্যাঁ, কেউ যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সাথে এই একটা বাচ্চা, মানে লাহোরি প্লাস লক্ষা একসাথে তিন পিস আছে। কেউ যদি নিতে চান তিন পিসের দাম মাত্র বারোশো টাকা, তিন পিসের দাম মাত্র বারোশো টাকা। সীমিত দামে যতটুকু পারি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। একটা জোড়া ককা, বা বা যেই পরিমাণ ছটপটা, ঠিক আছে। এই এক জোড়া ককা, সবগুলারই ডাক আছে, তবে এই দেখেন ডাক শুরু হয়েছে। আচ্ছা, এদেরকে এবার ওদের জায়গায় দিই, ওদের জায়গায় দেওয়ার পর ওরা কেমন ডাকে দেখি। ওই যে দিয়ে দিলাম, এই দেখেন ডাক দেখছেন, মাশাআল্লাহ। প্রতিটা কবুতরেরই ডাক আছে, কিন্তু সমস্যা একটাই, কবুতরকে যখন এই জায়গা থেকে উপরে নিয়ে যায় আমরা ভিডিও করতে, কবুতর ডাকতে চায় না, সমস্যা এটাই। দেখেন জোড়াটা মাশাআল্লাহ, এটা সিঙ্গেল নর। এই দেখেন জোড়াটা, ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। দুই হাজার টাকা। এখানে আরও একটা পেয়ার আছে মাশাআল্লাহ, খুব সুন্দর। এই যে এটা হচ্ছে মেল, এইটা ফিমেল। পছন্দ হলে সংগ্রহ করে নিতে পারেন। এই যে দেখছেন পাশে পাশেরটা ডাকতেছে। এটা যদি কেউ নিতে চান, এই দেখেন, দেখছেন মাশাআল্লাহ। এই দুই জোড়া কেউ নিতে চাইলে যোগাযোগ করবেন। এই হচ্ছে এক জোড়া, এই হচ্ছে এখানে এক জোড়া, দুই জোড়া, এই হচ্ছে এক জোড়া। এগুলো সব মাশাআল্লাহ অল্প কয়েকদিনে ডিম দিবে। দেখছেন নর যে ফাটাফাট, এই যে চিকন ডাক, খালি ভয় পাইতেছে এগুলো। সচরাচর তো দেখা যায় সব সময় ডাকে, রাত্রে ঘুমানোই যায় না। দেখছেন এই হচ্ছে এক জোড়া, এই হচ্ছে এক জোড়া, দুই জোড়া। যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন। চিকন ডাক দুইটা একদম মাশাআল্লাহ। এবার ডাক শুরু করছে, ফাটাফাটি ডাকের। যেই যেটা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এক জোড়া পোমানিয়াম পোটার আছে, নর্মাদি মাশাআল্লাহ। দামটা পড়বে পনেরোশো টাকা, দামটা মাত্র পনেরোশো টাকা। যান আরও একশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম। নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, পছন্দ হলে সংগ্রহ করে নিতে পারবেন। যে কোনো জায়গায় আপনারা ডেলিভারি নিতে পারেন, ডেলিভারি চার্জ প্রযোজ্য। এই হচ্ছে এক জোড়া কবুতর আছে মাশাআল্লাহ, কোয়ালিটি খুবই সুন্দর। এটা হচ্ছে নর, হাতে ধরা এটা হচ্ছে মাদি, এ দেখেন ক্রিম কালার, অ্যালমন্ড ক্রিম। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারবেন। নিচে এক জোড়া সাদা দেখতে পাচ্ছেন শায়েদ, মাশাআল্লাহ সাদা শ্যাট জোড়াটাও রানিং, ডিম বাচ্চা ওকে, অল্প কয়েকদিনে ডিম দিবে। ডাক মাশাআল্লাহ দেখলেই বুঝতে পারবেন। কেউ যদি নিতে চান দাম পড়বে বারোশো টাকা। সিঙ্গেল একটা গররার নর আছে, লেজ পাখা ডানা সব ওকে দেখাই। আরে ভাই রে ভাই, এই যে পাখা মাশাআল্লাহ সব ওকে, এই যে লেজ সম্পূর্ণ ওকে। যাদের ভালো লাগবে, এক হাতে আজকে ভিডিও করতেছি, যাদের ভালো লাগবে সংগ্রহ করে নিতে পারেন। দাম পড়বে বারোশো টাকা। রানিং নর, সিঙ্গেল একটা নর আছে খুব ভালো মানের, রানিং, কালো ঝাঁক। কালো ঝাঁকটা নিতে চাইলে নিতে পারবেন মাশাআল্লাহ, খুব সুন্দর একটা জোড়া, সিঙ্গেল নর, সাতশো টাকা পড়বে। আরও এক জোড়া ককা মাশাআল্লাহ, দেখছেন ডাক মাশাআল্লাহ। কেউ নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। এটার দাম পড়বে পনেরোশো টাকা। রানিং পেয়ার, ডিম বাচ্চা ওকে, দাম পড়বে পনেরোশো টাকা। মাশাআল্লাহ এক জোড়া কালো মুখী, একদম ফুল ব্ল্যাক, দুইটাই মাশাআল্লাহ ডিমের জন্য প্রস্তুতি নিচ্ছে। কোনো ভাইয়ের পছন্দ হলে সংগ্রহ করে নিতে পারেন। দাম পড়বে এক হাজার টাকা, দাম পড়বে এক হাজার টাকা। নর হচ্ছে হাঁড়িতে, মাদি হচ্ছে বসে আছে। আরও এক জোড়া ককা মাশাআল্লাহ, এটা অনেক উপরে, এই দেখেন, এই যে ককা জোড়াটা, এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর, ঠিক আছে। নিলে এটার দাম পড়বে আঠারোশো টাকা। অনেক কমাই দিছি, অনেক কম দিয়েছি, যাদের পছন্দ হয় সংগ্রহ করে নিতে পারবেন। মুস্তি করতেছে, ডিম দিয়ে দিব অল্প কয়েকদিনে। সিঙ্গেল একটা নর আছে মাশাআল্লাহ, কেউ নিতে চাইলে নিতে পারবেন, খুবই কম প্রাইসের মধ্যে, উড়াবাজি গ্যারেন্টি। দাম পড়বে মাত্র আটশো টাকা। দাম পড়বে। বিস্কিট কালার নর, পায়ে ঝুটি মোজা, খুব উড়নের জন্য পাগল। এই দেখেন পায়ে মোজা, মাথায় ঝুটি, যদি নিতে চান নিতে পারেন। এই দেখেন খুব স্ট্রং একটা নর, দেখছেন ডাক, দেখছেন ককার বলে ডাক নাই, কি যে কয় পোলাপান, ককার ডাক নাই। আর এক জোড়া ভালো কোয়ালিটির বাচ্চা আছে, এর বাবা হচ্ছে, দেখাই আপনাদেরকে কোয়ালিটিটা, এটার ফেদার দেখলে বুঝতে পারবেন। এই যে এর বাবা, প্রায় পাঁচ ছয় ইঞ্চি করে ফেদার। এটা হচ্ছে মাদিটা আর এটা হচ্ছে নর, দেখছেন তো এই জোড়াটা কেউ নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভালো জাতের এক জোড়া বাচ্চা নেন ইনশাল্লাহ, উড়াবাজি তো গ্যারান্টি থাকবে, খুব ভালো বাজি এগুলোর, খুব ভালো বাজি ইনশাল্লাহ। খুব সুন্দর একটা জোড়া ফ্লোর, ঠিক আছে। ডাক হাক মাশাল্লাহ খুব সুন্দর আছে, হয়তো ভয় পাইতেছে। এই দেখেন, দেখছেন মাশাল্লাহ খুব সুন্দর ডাক, ভয় পাইতেছে এক কথায়। তো যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন। ফ্লোর পেয়ারটা দাম পড়বে মাত্র বারোশো টাকা, উড়নবাজি গ্যারেন্টি, ডিম বাচ্চা ওকে। যারা ভালো মানের একটু নিতে চান দুই পয়সা বাড়িয়ে তারা নিতে পারবেন। রাজশাহী থেকে নিতে গেলে আপনাদের খরচ নিয়ে আসা মানে যাতায়াত অনেক কষ্ট হয়ে যাবে। যতটুকু পারি রাজশাহী থেকে ভালো জিনিস নিয়ে আসি। এই দেখেন নটটা মাশাল্লাহ খুব ভালো একটা নর। এই যে জোড়াটা ভালো লাগলে বারোশো টাকায় সংগ্রহ করে নিতে পারবেন, উড়াবাজি গ্যারেন্টি, পায়ের ফেদার ফ্লোর বলে রাজশাহীতে। আলহামদুলিল্লাহ এখানে আরও একটা জোড়া খুব হাই ফ্লাইংয়ের একটা জোড়া, এটা হচ্ছে মাদি, কালো অ্যালমন্ড লাল অ্যালমন্ড, ঠিক আছে। অনেকটা দেখলে বুঝতে পারবেন খুব হাই ফ্লাইং আছে মাদির, এবং কি বাজি আছে, একটু উপরে উঠলেই খুব ভালো বাজি। এ দেখছেন দেখছেন এখান দিয়ে বের হয়ে যাইতে চাই, দাঁড়ানোর একটা স্টাইল ওদের যেই, আলহামদুলিল্লাহ। তো যাদের ভালো লাগবে সংগ্রহ করে নিতে পারেন, দাম পড়বে মাত্র এক হাজার টাকা। যারা ভালো ফ্লাইং করাইতে চাচ্ছেন, তিন ঘন্টা প্লাস উড়াইতে চাচ্ছেন, আলহামদুলিল্লাহ অনায়াসে উড়াইতে পারবেন। তাহলে দেখেন খাবার খাচ্ছে প্রতিটা কবুতর আলহামদুলিল্লাহ অলোকে আছে। কেউ হয়তো মনে করবেন যে কবুতর এত কম দামে দিই কেন, কম দামে দিই নিয়ে আসতে পারি তাই দেখেই কম দামে দিই। আবার অনেকে বলবে অনেক দাম বেশি, এটা স্বাভাবিক, এক একজনের এক এক রকম তাণ্ডব জ্ঞান। কিছু লোক আছে খুব ভালো মানের একটা নর আছে, দেখেন উড়াবাজি গ্যারেন্টি ওইটার নরের। কেউ যদি নিতে চান দাম পড়বে সাতশো টাকা। খুব ভালো একটা নর, দেখলেই বুঝতে পারবেন দাঁড়ানোর কোয়ালিটি মাশাআল্লাহ। এই যে দেখছেন ফুল হিটে আছে নর, দেখছেন? ওরে বাবারে, পুরা মানে এতদিন এখানে রাখছিলাম, এই যে এখানে তো আমি সব কবুতর রাখি, যার কারণে কবুতর ব্রিডিং করতে পারে না, এ এক সমস্যা। খালি হয়েছে খাঁচা, এই দেখেন কি লাভটা দিবে, ও সেই একটা লাভ। দেখেন আরেকবার দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ লাভ যে দিচ্ছে, ওরে সর্বনাশ, জোস একটা জোড়া, দেখছেন?
মনে হচ্ছে এখনই একদম ডিম দিয়ে ফেলবে। যাই হোক, এখানে আরও একটা জোড়া আছে একটু ভালো কোয়ালিটির মধ্যে, যারা বাচ্চা কাচ্চা নিতে চান উড়ানোর দিক দিয়ে প্লাস বাচ্চা কাচ্চার দিক দিয়ে। এটা হচ্ছে নর, পাশেরটা হচ্ছে মাদি। আর নিচে একটা মানে কিউট জোড়া লাল সুন্দরী, কেউ নিতে চাইলে যোগাযোগ করে নিতে পারেন। তেরোশো টাকা দাম পড়বে। মাশাআল্লাহ খুবই সুন্দর, অস্থির একটা জোড়া, খুব সুন্দর হবে। ভালো লাগলে নিতে পারেন, ডিম বাচ্চা গ্যারেন্টি, উড়াবাজি আলহামদুলিল্লাহ। এটা বলে আর লজ্জিত করব না কাউকে, বা আমাকেও লজ্জা দিয়েন না। এই একটা জোড়া মাশাআল্লাহ, এটার দাম পড়বে এক হাজার টাকা, এটার দাম পড়বে তেরোশো টাকা। আজকে ভিডিওর খাঁচায় তুলবো না কবুতর, আজকে ভিডিওর কোনো খাঁচায় তুলবো না, মানে এখানে তুললে কবুতর ভিডিও থেকে মানে ডাক দেয় না, ঠিক আছে, ভিডিওর সময়। আসেন এই পাশের খাঁচায়। এই পাশের খাঁচায় হচ্ছে আমাদের এই একটা জোড়া আছে মাশাআল্লাহ, গররা বা ফ্লোর বলে, ঠিক আছে। এটা হচ্ছে নর মাশাআল্লাহ, এই একটা নর, এই দেখেন, খালি ওরে মাদি দেখাইছি, দেখছেন মাদি দেখাইছি, তাতে একদম হিটে চলে আসছে। আর মাদি ছাড়লে সে সুপার হিট হয়ে যাবে এখন। এই দেখেন সুপার হিট, সুপার হিট। তো যারা এই পেয়ারটা নেবেন, উড়াবাজি গ্যারেন্টি আছে আলহামদুলিল্লাহ, ডিম বাচ্চার জন্য খুব ভালো হবে। দাম পড়বে নয়শো টাকা, দাম পড়বে নয়শো টাকা। এই একটা নর আছে, দাম পড়বে সাতশো টাকা, নরটা সাতশো টাকা। এখানে একটা সিঙ্গেল মাদি আছে, ভালো পায়ে মোজা মাশাআল্লাহ। এই দেখেন সিমি বলে এটা, লাল সিমি, লাল মাক্সি যেটা, আর এটা হচ্ছে সবজি একটা বাচ্চা। কেউ নিলে এটা হচ্ছে নয় পর চলতেছে, আট থেকে নয় পর মাদি, দাম পড়বে সাতশো টাকা, আর এটার দাম পড়বে দুইশো টাকা। এই হচ্ছে মোট নয়শো টাকা। আমাদের আরো দুই জোড়া কবুতর আছে সাদা এবং কালোর মিশ্রণে। এই দেখেন মাশাআল্লাহ, কোনটা ডাক আগে দেখাই। এই হচ্ছে নর মাশাআল্লাহ, এই নর মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন একদম কালো কুচকুচা নরমাদি, রানিং পেয়ার। এই এক জোড়া সাদা, একদম ধবধবা সাদা রানিং পেয়ার মাশাআল্লাহ, সব ওকে, ডিম বাচ্চা, ফাইন একটা কালার কবুতর দেখেন, দেখছেন নরমাদি ফাইন কালার। আজকে জোড়া দেওয়া হয়েছে, অনেক চেষ্টার পরে কালারটা ম্যাচ করেছি, অনেক চেষ্টার পরে, একদম লাইট বিস্কিট, একদম লাইট, কোনো রকম চুল পরিমাণ উনিশ বিশ নাই। এটা আসলে যদি কেউ নিতে চান যোগাযোগ করবেন, আলোচনা সাপেক্ষে দাম। এখানে এক জোড়া আছে মাশাআল্লাহ, এটা হচ্ছে আপনার ফ্লোর বলে, ফ্লোর মাক্সি, ফ্লোর হচ্ছে দোবাজ, সবজি দোবাজ ফ্লোর। এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নটটা, দাম পড়বে মাত্র পনেরোশো টাকা কেউ নিলে। এই যে দেখেন নর মাশাআল্লাহ হিটে আছে। এখানেও এক জোড়া আছে, কেউ নিতে চাইলে দাম পড়বে নয়শো টাকা। দেখছেন মাশাআল্লাহ। এটা হচ্ছে মাদিটা, আর ওই পাশেরটা হচ্ছে নর। এটা হচ্ছে জোড়া, এই এক নর, এই হচ্ছে মাদি, নর মাদি, নর উপরে মাদি। এবং কি আমাদের লাস্ট আর এক জোড়া ঘুঘু আছে। এই হচ্ছে ঘুঘুর প্যাকেজটা, কোনো ভাইয়ের যদি ভালো লাগে। আর এই হচ্ছে আলাদা নর, এই হচ্ছে মাদি, অলরেডি জোড়া লেগে গেছে। আপনারা অনেকে বলেন ভাই আলাদা আলাদা কেন কবুতর, বা আলাদা জোড়া দিয়েছেন কিনা। এই দেখেন আমি জোড়াটা ছেড়ে দিলাম, দেখেন আলাদা রাখার এই একটা রিজন যে এখানে পাশাপাশি রাখলে ভালোবাসাটা ওদের বাড়বে। দেখছেন মাদি কিন্তু চলে গেছে হাড়িতে, মাদি হাড়িতে চলে গেছে অলরেডি। এই দেখেন মাদিও হিটে, নরও হিটে। কারণ আমাদের ভাই অনেকের কবুতর, একটা কবুতর নিয়ে আসার পরে কবুতর খাঁচা ছাড়া খোলা থাকে, খাঁচা খোলা কবুতর উড়ে গেছে বা যে দেখছেন বিট করবে, নগদে বিডিং করবে, নগদে বিডিং করবে। দেখেন মানে নর এখন একদম হিট চলে আসছে। তো যারা নিবেন যোগাযোগ করবেন, খুব ভালো কোয়ালিটির নর, মাদিও মাশাআল্লাহ, উড়াবাজির দুইটাই। দাম পড়বে পনেরোশো টাকা। এই একটা জোড়া আছে, ভালো কোয়ালিটির একটা নর, ভালো কোয়ালিটির মাদি, মানে নরের কোয়ালিটিটা খুব ভালো। আমার এর জন্য ভাই খুবই একটা নতুন করে কেন যেন ভালোবাসা জমতেছে, জোস ভাবে সে লাভ দিচ্ছে। দেখছেন ও লাফ দেওয়ার সিস্টেমটা দেখেন, ওই দেখেন মাশাআল্লাহ। যারা ফ্লোর নিবেন, ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে, মানে ডিম বাচ্চা করবেই, যেই কবুতর দিব আলহামদুলিল্লাহ ডিম বাচ্চা করবেই। তো এই জোড়াটা কেউ নিলে দাম পড়বে মাত্র সাতশো টাকা। কালোটা মাদি, সাদাটা নর, খুব ভালো উড়ে, দুই তিন ঘন্টা প্লাস। মাদিটা ডিম বাচ্চার জন্য ভালো, বাকি উড়াটা একটু কম। আপনাদেরকে আরেকটা দৃশ্য দেখাই। এই টাইমটাতে আমি খাবার দিই আজানের আগে বা একটু পরে। এই দেখেন খাবার দিব, একদম ছু মেরা ধরবে, দেখেন ছু মেরে ধরছে, দেখেন সব চলে আসছে একদম। অনেকে জিজ্ঞাসা করবেন ভাই, এই দেখেন প্রতিটা কবুতর, এখানে কোনো কবুতর আছে যে ঝিম ধরে বসে আছে বা এটা আমরা একটু উঠাই দিলে আপনারা আলো ক্লিয়ার হবেন, আলো দেখা যাবে। এই দেখেন কোনো কবুতর নাই যেখানে অসুস্থ। সবজি নর আছে সিঙ্গেল, একদম লাইট কালার, দেখেন কালারটা দেখছেন। রাজশাহীতে গেলে কিনতে গেলে এক হাজার টাকার উপরে পাওয়া লাগবে। এই দেখেন ওরা সবগুলোকে খাবার দিই নাই যে এরা এখন অফ আছে, ওরা অফ আছে, ওদেরকে দিব, কিন্তু এদেরকে আগে দিয়ে দিই। দেখছেন মাশাআল্লাহ কবুতর ফুল ওকে, পছন্দ হলে সংগ্রহ করে নিতে পারেন। ভালো লাগলে যোগাযোগ করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এসে দেখে নিতে পারবেন, সেই সুযোগ অবশ্যই আছে। তো আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। দেখতেই পাচ্ছেন পিছে সারি সারি গাড়ি দাঁড়িয়ে আছে, তো ডেলিভারি দিতে আসছিলাম। ফার্স্টে দুই জায়গায় দিয়েছে, একটা হচ্ছে আপনার কুমিল্লার শাসনগাছা আর আরেকটা হচ্ছে নরসিংদী। তো দুইটা দেওয়ার পরে এখন সায়দাবাদ ঢুকলাম মাত্র। সায়দাবাদ। তো প্রতিটা মেহনতের পিছে দেখা যায় অনেক কষ্ট থাকে। অনেক জায়গায় দেখা যায় ডেলিভারি হলেই বাইকের মাধ্যমে দিয়ে দেয় বা যে কোনো মাধ্যমে, কিন্তু আমরা ডেলিভারি খরচই নিই তিনশো টাকা। বাইক দিয়ে যদি এখানে পাঠাই, মিরপুর থেকে অবশ্য প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার, আসতে বাসতে দেখা যায় এক থেকে দেড় ঘন্টা লাগে সকাল টাইম, আর যেতে হচ্ছে প্রায় দেড় থেকে দুই ঘন্টা সময় লেগে যায়। তো কষ্ট করে আসি, দেখা যায় আসা যাওয়াতে দেড়শো থেকে দুশো টাকার মতন খরচ পড়ে, আর বাইকে দিলে দেখা যায় তিনশো চারশো এরকম চেয়ে বসে। তো ওই হিসেবে আমরা তো আর অত বড় ব্যবসায়িক না যে এক জোড়া থেকেই দুই চার পাঁচশো টাকা বা এক হাজার পনেরোশো টাকা দুই হাজার টাকা লাভ চলে আসে। তো যতটুকু আসে আলহামদুলিল্লাহ, এটা আল্লাহর কাছে শুক্রিয়া। তো এই লাস্ট হচ্ছে দ্বিতীয় তৃতীয় নাম্বার যে ইয়াটা ছিল, ঘুঘুর একটা অর্ডার ছিল, তো ঘুঘুটা দিয়ে এখন বাসায় যাবো ইনশাল্লাহ। দোয়া করেন, যাদের যেটা পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, দিয়ে দিব ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ মানিকগঞ্জ জেলার সিংগাই থানায় চলে যাচ্ছে আমাদের তিন পিস খুব ভালো কোয়ালিটির বেবি। এই দেখেন মাশাল্লাহ, এই একটা, এই একটা, দুইটা, দেখছেন মাশাল্লাহ কোয়ালিটি খুবই সুন্দর। এই একটা, তিনটা, পায়ের ফেদার কালার মাশাল্লাহ খুব সুন্দর। তিন তিনটা চলে যাচ্ছে, দোয়া করবেন ইনশাল্লাহ। বাস স্ট্যান্ডে আরও ছয় পিস কবুতর এখন চলে যাচ্ছে, এই সাত পিস, ছয় পিস বলতেছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই সাত পিস কবুতর চলে যাচ্ছে। আলহামদুলিল্লাহ বাসাবো ফ্লাইওভার চলে যাচ্ছে আমাদের এই তিন পিস লক্ষা মাশাল্লাহ। এই দেখেন, এই যে তিন পিস লক্ষা চলে যাচ্ছে বাসাবো, ফ্যান্টাল বলে বা কেউ অপরাজিতা বলে, যে যা বলে আর কি, চলে যাবে এখন। যাচ্ছে হচ্ছে কুমিল্লার শাসনগাছা, আলহামদুলিল্লাহ তিন পিস কবুতর, একজোড় হচ্ছে ক্রিম অ্যালমন্ড আর একটা হচ্ছে সিঙ্গেল মাদি। মাদিটা আজকের মধ্যে ডিম দিবে, আশাবাদী আজকের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। দেখেন খুব সুন্দর সুন্দর জোড়া, প্রতিটা জোড়াই খুব মাশাল্লাহ ঝুটি মোজাওয়ালা।
আরও আছে, যাদের পছন্দ হবে সংগ্রহ করে নেবেন। আলহামদুলিল্লাহ এক জোড়া কালো ঝাঁক সাদা ঠোঁটের চলে যাবে সদরঘাট। এই দেখেন মাশাআল্লাহ, পেয়ারটা খুবই সুন্দর, চমৎকার একটা পেয়ার। দোয়া করবেন ইনশাল্লাহ। কার্টুন দিয়ে দিলাম মাশাআল্লাহ। এই যে লড়াচড়া করতে পারার জন্য একটু বড় কার্টুন দিয়ে দিয়েছি। তো আলহামদুলিল্লাহ নরসিংদী সাহেব প্রতাপ জায়গায় যাবে হচ্ছে এই কবুতরগুলা, ঠিক আছে। মাশাআল্লাহ চলে যাচ্ছে, দোয়া করবেন সকলে।